ডোটা যত সুন্দরভাবে মাখবেন আর একটু শক্ত করে নেবার চেষ্টা করবেন, তো নিমকিগুলো খুব সুন্দর হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি নিমকি তৈরি করব, সেজন্য নিয়েছি একটা মিক্সি বোল। এই মিক্সি বোলে এখানে আমি 200 গ্রামের মতো ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি চেলে নিয়েছিলাম, তো এখানে ময়দাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে এটা কিন্তু টেস্টটা বেশি হয় নিমকির, তো সেজন্য আমি 2 চামচের মতো দিয়ে দিলাম বিট লবণ। আর এখানে আমি নিয়েছি কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম। আপনারা কালো জিরের পরিবর্তনে জোয়ানও দিতে পারেন, তো আমি কালো জিরেটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ঘি, ঘিটা দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, তো আমি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিলে অনেক দিন এটা রাখা যায় নিমকিটা, সেজন্য। আর তেল দিলে বেশি দিন রাখা যাবে না। তো দিয়ে এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম নিমকিটার টেস্টটা বাড়ার জন্য। দিয়ে এখন কিন্তু আমি ঘিটাকে ভালো করে ময়দার সঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে মাখবেন ততই কিন্তু নিমকিটা ভালো হবে। এখন নিমকির ডোটা তৈরি করব, সেজন্য অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নেব। এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। নিমকির ডো সবসময় শক্তই রাখতে হয়। এটা রুটি বা পরাটার মতো এটা ডোটা তৈরি হবে না, এটা একটু শক্তই হবে। তো এভাবে আমি ডোটা তৈরি করে নিয়ে নেব। ডোটা কিন্তু একদম শক্ত করে নিয়েছি, দেখুন কতটা শক্ত করে নিয়েছি। আর এটা কিন্তু আমি প্রায় 10 মিনিটের মধ্যে ডোটা মেখে নিয়েছিলাম। তো এখন এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন ফিরছি 20 মিনিট পর। তো এটা কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। তো একটু আবারও আমি এটাকে ডোটাকে মেখে নিচ্ছি ভালো করে। দিয়ে এখন আমি লেসি কেটে নিচ্ছি। তো আমি এটাকে 3টে লেসি করব। এভাবে 3টে লেসি করে নিয়ে নিলাম। আর এখানে চাকতি বেলা নিয়েছি, এটাতে কোনো ময়দা বা তেল দিয়ে এটা বেলার দরকার নেই। এটাতে যে আমি ঘি দিয়েছি সেই ঘি দিয়ে এটা বেলা হয়ে যাবে। তো এখন এটাকে বেলে নিচ্ছি। এটা বেলানো হয়ে গেছে। আর আমি এইরকম করে নিয়েছি, পাতলা করে নিয়েছি, মোটা করলে নিমকিটা ভালো হবে না। এখন কিন্তু একটা চাকুর সাহায্যে আমি নিমকির শেপটা দিয়ে নেব।
এইভাবে নিমকিগুলো বানিয়ে নিব। তো এক সাইডটা আমি কেটে নিয়েছি, এখন শেপ দেব, সেজন্য এখন আমি এইভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি। দোকানে যেরকম নিমকির শেপগুলো হয় সেই রকম করে কেটে নিচ্ছি। একটু বাঁকা করে কাটতে হবে। এখন নিমকিগুলো কাটা হয়ে গেছে। তো একটা খুন্তির সাহায্যে এটাকে আমি তুলে নিব। তো এরকম করে তুলে নিয়ে এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে সবগুলো নিমকি আমি তুলে নিব। এখন কড়াইটা গরম করে নিয়েছি, এখন তেলগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম করে নিয়ে নিব। তেলটা গরম হয়েছে কি না তো একটা নিমকি দিয়ে চেক করে দেখব। তেলটা এখন গরম হয়ে গেছে। তো অল্প করে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি নিমকিগুলো। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু নিমকিটা ভালো হবে না। দেখো কত সুন্দরভাবে নিমকিগুলো ভেসে উঠেছে তেলের উপরে আর ফুলেও গেছে। ডোটা যত সুন্দরভাবে মাখবেন আর একটু শক্ত করে নেবার চেষ্টা করবেন তো নিমকিগুলো খুব সুন্দর হবে। দেখো সবগুলো কিন্তু তেলে ভেসে গেছে। আর একটু এখন লাল করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে শব্দটা আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর শব্দ হয়েছে। এখন কিন্তু নিমকিগুলো আমার ভাজানো হয়ে গেছে। তো এখানে 100 গ্রামের মতো বাদাম নিয়েছি, বাদামগুলো আমি ভেজে নিব। আমরা যে দোকানে নিমকিগুলো কিনে খাই ওখানে কিন্তু বাদাম দেওয়া থাকে, সেজন্য বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন ভাজা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন নিমকিগুলো ভাজা হয়ে গেছে, বাদামটাও ভেজে নিয়েছি। এখন সবগুলোতে একটু মিক্সড করে নিয়ে নিচ্ছি। আর আওয়াজটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন কিছুটা লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাদাম আর নিমকিটা মেখে নিচ্ছি ভালো করে। আর নিমকিগুলো দেখুন কত সুন্দর হয়ে, দেখুন ভেঙেও যাচ্ছে কত সুন্দরভাবে নিমকিগুলো। আমার নিমকি রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো ইউটিউব চ্যানেল থেকে দেখলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত। Thank you.